আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংলিশ ফর টুডে এই বইয়ের আমরা তোমাদের টু চ্যাপ্টারের আমরা আছি Little Things. Ask and answer the following questions in pairs. দেখো, নিচের জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তাহলে আমরা এই প্রশ্নগুলো শিখব। দেখো কি বলছে, how do you help your parents at home? Does that make you or them happy? মানে তুমি কি তোমার পরিবারের বাসায় কি বা বাবা মাকে সাহায্য করো? আর এই কাজগুলো তোমাকে অথবা তাদেরকে কি খুশি করে, সুখী করে? What do you usually do to make your brother, sister, friend happy when they are sad? যখন তারা কেউ কি হয়, তাদের মন খারাপ থাকে, তোমাদের ভাই বা বোন বা বন্ধু, তাদেরকে খুশি করতে তুমি কি করো? Do you feel happy when they become happy? যখন তারা খুশি হয় তুমি তখনও কি তুমি খুশি হও? Have you ever been on a road trip? তোমরা কি কখনো এরকম কোনো একটা ভ্রমণে গেছো, রোড ট্রিপে গেছো? Have you ever visited in any new place? তোমরা কি নতুন কোনো জায়গায় ভ্রমণ করেছো? How did you feel then? তখন তোমার কেমন অনুভূতি হয়েছে? তাহলে এবারে তোমরা কি করবা, এই প্রশ্নগুলো তোমাদেরকে উত্তর লিখতে হবে। দেখো, how do you help your parents at home? Does that make or them happy? তাহলে আমরা কি স্টুডেন্ট ওয়ান লিখতে পারি? আর তোমরা যেহেতু এখানে বলছে যে তোমরা যে কোনো যদি কোশ্চেনগুলো বলে তাহলে তোমরা একটা উত্তর লিখতে পারো। আর যখন তোমরা বন্ধুদের সাথে আলোচনা করে কাজগুলো করবা তখন এভাবে স্টুডেন্ট ওয়ান বলতে পারে, এভাবে স্টুডেন্ট টু বলতে পারে। এভাবে যে স্টুডেন্ট ওয়ান বলবে যে I help my parents by doing the dishes and tidying up my room, it definitely makes them happy. এবার লিখতে পারো। স্টুডেন্ট টু বলতে পারে I usually take out the trash and help with cooking. Seeing my parents smile makes me happy too. What do you usually do to make your brother, sister, friend happy when they are sad? তাহলে স্টুডেন্ট ওয়ান বলতে পারে যে I tell jokes or watch their favorite movie with them to cheer them up. Student two দেখো, I like to bake their favorite cookies or take them out for ice cream. It always lifts their spirits. এবার তোমরা লিখতে পারো, do you feel happy when they become happy? Absolutely, seeing them happy makes me feel good too. Student two কি বলছে দেখো, yes, their happiness always brings me joy as well. Have you ever been on a road trip? Yes, I went on a road trip to the mountain last summer. It was amazing. Student 2, I have been on a few road trips with my family. They are always a lot of fun and full of adventure. Have you ever visited any new place? How did you feel then? Student 1, yes, I visited a new city last year. It was exciting and a bit overwhelming at first, but I loved exploring new places. Student 2 দেখো, I recently went to a new beach. It was beautiful and relaxing. I feel so refreshed and happy. তাহলে এভাবে তোমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো লিখে দিবা। এবার দেখো, now listen to the poem Little Things by Julia Abigail Fletcher Kearney. তার মানে জুলিয়া আবিগেল ফ্লেচার কার্নির একটা poem the little things. Careful এটা আমাদেরকে পড়তে বলছে and fill up the missing words in the poem. তাহলে এই পয়েমের মাঝে কি ওয়ার্ডগুলো মিসিং আছে এটা আমাদেরকে বসাইতে বলছে। তাহলে আমরা এই পয়েমটা পড়বো এবং এই পয়েমের মিসিং ওয়ার্ডগুলো লিখবো। দেখো, Little Things poem by Julia Kearney, 1845-এ এই পোয়েমটা আসলে লিখছে। লিটল ড্রপস অফ ওয়াটার, হ্যাঁ, লিটল গ্রেনস অফ স্যান্ড। আমরা বাংলায় ছোটবেলা থেকে এটা পড়তাম, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল। আসলে কিন্তু এটা আসলে ইংলিশ পোয়েম ছিল, সেটাকে অনুবাদ করে বানানো হয়েছে এভাবে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল। আসলে little drop of water, little grains of sand. হ্যাঁ, তাহলে এটা তোমাদের স্যান্ড লিখতে হবে। মেক the mighty ocean, গড়ে তোলে মহাদেশ সাগর অতল, and the pleasant land. Thus the little moments, humble though they be, make the mighty ages of eternity. মানে মুহূর্তে নিমেষকাল তুচ্ছ পরিমাণ, গড়ে যুগ যুগান্তর অনন্ত মহান। এখানে দেখো, এখানে আসলে তোমাদের একটা প্যারা আসলে এই পয়েমের মাঝে ছিল, এটা তোমাদেরকে কবিতাতে দেয়নি বইয়ে, এই জন্য আমি এটা কেটে দিয়েছি। তোমরা জানতে চাইলে তোমরা এই লাইন করে পড়ে নিতে পারো, এই জন্য তোমাদের বইয়ে এখান থেকে আসে। লিটল ডিডস অফ কাইন্ডনেস মানে পীত করুণার দান, লিটল ওয়ার্ডস অফ লাভ, হ্যাঁ, make our earth an Eden like the heaven above, মানে পীত করুণার দান, স্নেহপূর্ণ বাণী, এ ধারায় স্বর্গসুখ নিত্য দেয় আনি। আসলে ইংরেজি কবিতাটাকে এখানে বাংলা অনুবাদ করা হয়েছে। তাহলে তোমাদের make the fill in the ব্ল্যাঙ্কসে আমরা কি বলবো? Sand, land, little, make, kindness, love, earth. তাহলে তোমরা এই শব্দগুলো বসাই দিবা। দেখো, let's play the listening game, lend your ears. তাহলে চলো আমরা লিসেনিং গেম খেলি, লেন্ড your years, এটা নিয়ে আমরা একটা গেম খেলবো। তাহলে দেখো, তোমরা এখানে কি করবো, তোমরা এই কবিতাটা হয়তো তোমরা লেন্ড your years, এটা একটা পোয়েম আছে, তোমরা কি করো, অতএব তোমরা কি করতে পারো, তোমরা মনে করো যে এই কবিতাটা বারবার অনেকে জোরে জোরে বলবা, শুনবা, হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা তোমাদের স্কুলে যদি কখনো তোমাদের এটা গেম আকারে খেলা হয়, তাহলে তোমরা এটা খেলতে পারো এটা দিয়ে, পোয়েমটা দিয়ে। দেখো আমরা এবার কাজ কি করবো, read the poem in pairs to find out the correct words or phrases from the boxes and write next to the sentences. You can choose more than one answer. দেখো, little drop of water, the mighty ages, আচ্ছা এটা ভুল লেখছে, এটা the mighty ocean হবে। Words of love, deeds of kindness, grains of sand, তার মানে এটা ভুল আছে, হ্যাঁ, এইটুকু ভুল আছে, মাইটি এজেস, হ্যাঁ, এটা হবে ওশেন্স। তাহলে তোমরা কি করবা, এই গ্যাপটা পূরণ করে ফেলবা, হ্যাঁ। What makes a land pleasant, little drops of water and grains of sand, হ্যাঁ, এটা কি করে মেক্স আ ল্যান্ড প্লেজেন্ট। তোমরা লিখতে পারো what makes a land pleasant. আমরা তোমরা পূর্ণ সেন্টেন্সে লিখতে পারতা যে যেহেতু আমাদের এখানে খালি ওয়ার্ডগুলো দিয়েছি, আমরা ওয়ার্ডগুলো দিয়ে পূরণ করবো। Little drops of water and grains of sand, হ্যাঁ, makes a land of pleasant. What makes the earth an Eden, deeds of kindness and words of love, হ্যাঁ, এই দুইটা। How much water make a mighty ocean, little drop of water. What makes the earth heaven, deeds of kindness and words of love, হ্যাঁ, তাহলে তোমরা এখানে এটা দিয়ে কি করতে পারো, এই শূন্যস্থানটা পূরণ করে ফেলবা।